এর চেয়ে বড় সৌভাগ্য আর কি হবে এই উম্মতের? সুহাদা আলান নাস, কিয়ামতের দিন আল্লাহর পক্ষে, আল্লাহর পাশে সাক্ষী হিসাবে দাঁড়াবে, সাক্ষী হিসাবে। এর চেয়ে বড় সৌভাগ্য কি হবে? হ্যাঁ, রাষ্ট্রপক্ষের সাক্ষীর দামই ভিন্ন, ঠিক না? না দাম ভিন্ন না? যেমন দাম তেমন সিকিউরিটি, ঠিক না? আরে মনে হয় বুঝাইতে পারতেছি না, শুদ্ধ কথা তো জানি না, কোত্থেকে বুঝাবো। রাষ্ট্রপক্ষের সাক্ষীর দামই ভিন্ন, ঠিক না? সিকিউরিটি ভিন্ন, মান মর্যাদা, খাওয়া দাওয়া, চলাফেরার স্টাইল, ভাবভঙ্গি সব ভিন্ন।